এইবার তো এই দুজন আমার বশে হয়ে গেছে, আমার থেকে নাগমণি আর কেউ কেড়ে নিতে পারবে না।
জমিদার বাবু, কি এত মন দিয়ে ভাবছেন শুনি? আপনি যদি বলেন এই মেয়েটাকে পছন্দ হয়েছে, ওকে বিয়ে করতে চান, তাহলে আপনি ওকে নিয়ে যেতে পারেন।
আচ্ছা, সেটা কিভাবে?
আরে টাকা দিলে সব কিছুই হয় জমিদার বাবু। যেটা আপনার কাছে অনেক আছে, সেখান থেকে কিছু নোট আমাদেরকে দিয়ে দিন, তারপর দেখবেন কিভাবে প্রেমের বন্যা বইয়ে দেব আমি। মানে ওই মেয়েটাকে আপনার কাছে দিয়ে আসবো।
এই রকমই কাজ হয়ে যাওয়ার পর আর একটা বান্ডিল আমি তোমাকে দেব।
এটা তো শুধু স্বপ্ন ছিল, কিন্তু এটাকে সত্যি করতে আমাকে কেউ আটকাতে পারবে না। আর ব্যাস, নাগমণি এবার আমার হবে।
বন্ধ করো এই নাটক,
না জ্যোতি,
ছাড়ো আমার হাত।
যদি পারো অনেক ওষুধ খেয়েছে, হয়তো সেজন্যই এরকম করছে।
আর কত তুমি সাপোর্ট করবে এই মেয়েটাকে? হ্যাঁ, শরীর যখন খারাপ তাহলে বাড়িতে গিয়ে এখানে সবার সামনে আমার বরের সাথে নাচছে কেন? আর তুমি দাঁড়িয়ে আছো কেন? যাও, অন্য কাজের লোকেদের সাহায্য করো।
বিন বাজিয়ে নিজের নাগমণি নিতে পারিনি তো কি, তোমার এই দুর্বল আর ভাঙা হৃদয়ের উপর আঘাত করে তো নিয়ে নিতেই পারবো।
কি হয়েছে? এতই খারাপ লাগছে যখন যাও না ওর পেছনে পেছনে। এমনিতেও তো তুমি কোনো না কোনো সুযোগ খোঁজো ওর কাছে যাওয়ার।
এরকম কোনো ব্যাপার না জ্যোতি,
কিছু নেই যখন, তাহলে তুমি কথা দাও, কথা দাও তুমি কোনোদিন ওর আশেপাশে যাবে না।
আমার আগে কে চলে এলো?
আমি তো আমার তরফ থেকে মাল ডেলিভারি করে দিয়েছি বাবু। যখনই অনুষ্ঠান শেষ হবে আপনি পেছনের দরজা দিয়ে একে নিয়ে চলে যাবেন। আহা, আরে বাবা প্রলয়, এত ভাবিস না। আর এমনিতেও মেয়েটা জ্বালিয়ে খাচ্ছিল আমাদের। ভালো তো তোকে বাঁচত না, কিন্তু যাওয়ার আগে ও তো আমাদের ভালোই করে গেল। চল।
মা,
কোথায় গেল ও?
কি হয়েছে
তুমি এখানে কি করছো?
সেটাই তো আমি জানতে চাই। তুমি এখানে কি করছো? আরে নিচে চলো, গায়ে হলুদের শুরুটা তো তোমাকেই করতে হবে। হ্যাঁ,
যাও, আমি আসছি।
আচ্ছা আচ্ছা, এসো এসো।
কি হলো, কথা দিতে পারবে না তুমি?
এরকম কিছুই নয় জ্যোতি। ঠিক আছে।
আমি প্রতিজ্ঞা করলাম, যাব না আমি ওর কাছে। সত্যি যেতেও চাই না। আমার পারোর প্রতি কোনো আগ্রহই নেই।
অনেক দিন দিদির আদেশ মেনে চলেছি, এবার এই নাগিনের নাগমণি আমার মাথার মুকুট হবে। অজ্ঞান অবস্থাতেও এত ক্ষমতা, যদি এর জ্ঞান ফিরে আসে তাহলে? না, একে আগে আমায় মেরে ফেলতে হবে, আর তারপর শান্তিতে কোনো রকম বাধা ছাড়াই আমি ওর নাগমণি কেড়ে নেব। দিদি মনির আশা করেই মরল, আর আমি সুযোগ পেতেই খেলা ঘুরিয়ে দিলাম। ব্যাস একবার নাগমণিটা আমি পেয়ে যাই, তারপর দিদি আর কোনোদিন আমার সাথে পেরেই উঠবে না। <laughs> এবার এই নাগমণিটা আমার হবে।
ধরো, দাঁড়াও, ঠিক করে কাজ করনি, এর জন্য টাকা কেটেছি।
ঠিক আছে।
বারবার জল চেয়ে চেয়ে আমার গলা শুকিয়ে গেছে। ধরো, কি হা করে কি দেখছো? সম্পত্তি তোমার নামে লিখে দেব? চলো যাও এখান থেকে। যত সব।
এক মিনিট, কারোর ইচ্ছে অন্যের পরিশ্রমের ঘাড়ে চেপে বসবে, এটা ঠিক নয়।
শঙ্কর, হিসাবের কাজটা তো আমার, তাই না?
কিন্তু ভুলকে ঠিক করা শঙ্করের স্বভাব। নিজেদের মধ্যে ভাগ করে নিন।
এই টাকাটা কার হতে পারে?
মালকিন, পারো আসেনি তো তাই।
টাকা না নিয়েই চলে গেছে। ঠিক আছে, বেঁচে যাওয়া টাকাটা আমিই রেখে দেব।
এমনিতে পারোকে জ্যোতি এত কিছু বলেছে, ও নিশ্চয়ই অভিমান করে নিজের বাড়ি চলে গেছে।
খারাপ না ভাবলে একটা কথা বলবো?
আপনি যে কথাই বলুন না কেন, কোনো না কোনোভাবে আমার খারাপই লাগে, তাই কিছু না বলাই ভালো।
এতটা ঘৃণা কেন আমার ওপর?
বাবার ভালোবাসা তো পাচ্ছেনই আপনি, সেটাতেই খুশি থাকুন না। আমার আপনার বা আপনার কথায় কোনো রকম আগ্রহ নেই।
আমার কথায় কোনো আগ্রহ নেই, কিন্তু পারোর উপর তো আছে। ওকে নিয়েই কথা বলার ছিল। আজকে জ্যোতি পারোর সাথে যেটা করেছে সেটা ভুল ছিল। ওর উপর হাত তোলা আর পারোর এখান থেকে টাকা না নিয়েই চলে যাওয়া, বেচারি নিশ্চয়ই খুব খারাপ লেগেছে। আমি চাই যে তুমি শুধু এই টাকাটা ওকে দিয়ে এসো, ওর সম্মান রাখা হবে তাহলে একটু। ওই নাগিনকে মারার জন্য প্রথমে তোমার এই বাড়ি থেকে বেরিয়ে যাওয়াটা দরকারি শঙ্কর। নাগমণি, নাগমণি, কোথায় লুকিয়ে নাগমণি? আজকে না শঙ্কর আছে আর না ওই নাগিনের শক্তি। আমার আর আমার ওই নাগমণির মাঝখানের রাস্তা একদম পরিষ্কার।
রম্ভা, কি করছোটা কি? দিদি ডাকছে তো।
সারা দিন দিদির নামে জপ করতে থাকো, সকাল সন্ধে খালি দিদি দিদি।
আরে
আরে কি করেছে তোমার দিদি আমাদের জন্য? হ্যাঁ, ব্যাস অনেক হয়েছে মনমোহন, আজ থেকে দিদির নাম জপ করা বন্ধ।
রম্ভা, আমি তোমাকে আগেও বলেছি, দিদির বিরুদ্ধে একটাও কথা শুনবো না।
এই হঠাৎ হঠাৎ কি হচ্ছে আমার? মন, রঙ্গ, মন, বাঁচাও!
দিদি, কি করেছো তুমি দিদির সাথে?
ব্যাস একটুখানি শিল্প করেছি। যে সাপের ছোবল দিদি নিয়েছে তার বিষ আমি অনেক আগেই বের করে নিয়েছি। তুমি সুন্দরী হতে পারো, কিন্তু মাথায় একটু বুদ্ধি নেই তোমার দিদি। এইটুকুও বুঝতে পারলে না যে এই সাপের বিষ রম্ভা অনেক আগেই বের করে নিয়েছে। আমার জিভ পুড়িয়েছিলে না তুমি? এবার তোমাকে পোড়ানোর সমস্ত ব্যবস্থা আমি করে ফেলেছি। এবার যতক্ষণে দিদি কষ্ট পেতে পেতে ছটফট করতে করতে নিজের সিন্ধুকের কাছে পৌঁছবে সাপের ছোবল নেওয়ার জন্য, ততক্ষণে আমরা ওই নাগিনের থেকে খুব সহজে নাগমণিটা ছিনিয়ে নেব।
বাঁচাও, বাঁচাও!
বাঁচাও, কেউ বাঁচাও আমাকে, আমাকে কেউ বাঁচাও, কেউ বাঁচাও আমাকে, বাঁচাও! শঙ্কর, শঙ্কর!
আজকের দিনটা কি ভালো, আমি ভীষণ খুশি হয়েছি।
আরে কিসের খুশি মা, আমার পারোকে তো অন্য কারো হাতে তুলে দিয়েছো।
আরে কতদিন ওর খরচা টানতাম বলতো, আর দিনই আমি বেচেছি ওকে, বেচেছি, আর সেটাও এতগুলো টাকায়। আরে আমার টাকা, আরে আমার টাকা!
মা,
পারো কোথায়? তোর সবকটা দাঁত ভেঙে সারা গ্রামে ছড়িয়ে দেব, তারপর খুঁজতে থাকিস তোর দাঁত। বল কোথায় পারো?
পারো? আরে পারো তো উড়ে গেছে, উড়ে গেছে। আরে ওর মালিক তোকে নিয়ে গেছে না।
শঙ্কর।